নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুব ভালো আছেন। আজকে সকালটা শুরু হয়েছিল এক কাপ চা আর একটা ছোট চিড়ে ভাজার প্যাকেট দিয়ে। সকালবেলা চা না হলে মনটা একটু কেমন কেমনই করে। তো তারপরেই সকালবেলা যে ভাতটা খেয়েছিলাম সে ভাতের সাথে ছিল আলু সেদ্ধ মাখা আর দু রকমের ডাল, একটা ছিল লাউ পাতা দিয়ে ডাল বটি আর একটা ছিল মূলো দিয়ে পাতলা ডাল। তো আজকে দু রকমেরই ডাল হয়েছিল। আর লাউ শাকের ডাল আপনারা অনেকেই হয়তো খাননি, এই ডালটা অনেক টেস্টি হয়। এটাকে আমাদের বাঙাল ভাষায় বলে ডাল বটি। তারপর ডাল বটি দিয়ে ভাতটাকে ভালো করে মেখে একটুখানি আলু সেদ্ধ দিয়ে মেখে নিয়ে তারপর মুখে একটু গরাস দিয়ে দিলাম। তারপর আমাদের বাড়িতে ছিল আজকে একটা জমজমাট লাঞ্চের মেনু। তো লাঞ্চের মেনুতে কী কী ছিল দেখুন, পটল ভাজা, কুচো চিংড়ি দিয়ে লাউ ঘন্ট, শসা আর এখানে আছে লেবু। কারণ আজকে এরকম মেনু হওয়ার কারণ হচ্ছে আমাদের বাড়িতে আজকে গেস্ট এসেছিলো। তারপর আমি পটল ভাজা দিয়ে একটুখানি ভাত মেখে সেটা খেয়ে নেব, কারণ ভাজাভুজি প্রথমেই না হলে একটু ভালো লাগে না। তারপর লাউ ঘন্ট আছে, এই চিংড়ি মাছ দিয়ে সেই লাউ ঘন্টের টেস্টটা তো অসাধারণ ছিল। আমার মা রান্নাটা আগাগোড়াই খুব ভালোই করে। তো এই যে লাউ ঘন্ট দিয়ে প্রথমেই একটু ভালো করে ভাতটা খেয়ে নিলাম। তারপরে আসবে মাটন কষা। এই যে প্রথমেই পড়ে গেল মাটনের আলু, তারপর পড়বে নরম তুলতুলে খাসির মাংস। দেখতেই পাবেন কতটা নরম হয়েছে মাংসটা, আমি ভেঙেই দেখাবো হাত দিয়ে। আর চর্বির পিস আছে, তার সাথে নল্লির পিসও আছে। এই যে মাংসটা আমি ধরতেই হাতে খুলে চলে আসবে, এত সুন্দর নরম হয়েছিল মাংসটা। আর টেস্ট নিয়ে তো কোনো কথাই হবে না, কারণ আমার মা আগেই বললাম রান্নাটা সত্যিই খুব ভালো করে। তারপর এই নরম তুলতুলে মাটন দিয়ে ভাতটাকে ভালো করে মেখে নেব। আর এই যে নল্লির পিস থেকে জুসটা বার করে আপনাদেরকে দেখাবো। ফুড ব্লগাররা সব সময় যেটাতে সব থেকে বেশি ফোকাস করে। আর এই মাটন দিয়ে ভাত খাওয়া হয়ে যাওয়ার পরেই আমার পাতে পড়ে গেছিলো আমের চাটনি আর তার সাথে একটা পাঁপড়। চাটনির সাথে পাঁপড়ের যে কম্বিনেশন, আহা, এটা বলে বোঝানো যাবে না। যাই হোক, চাটনি দিয়ে পাঁপড় খাওয়া শেষ হতে হতেই আমার পাতে পড়ে গেছিলো একটা চাপ সন্দেশ আর তার সাথে পড়ে যাবে একটা রসগোল্লা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি লাইক করে দেবেন।